হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রান্নাবান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে। তো চলো শুরু করে দিই রান্নাটা। খুব ভালো করে মাথাটা, ইলিশ মাছের মাথাটা ধুয়ে রেখেছি। এবার নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি মাথাটাকে। আর ওই দিক দিয়ে আলু আর বেগুন কেটে রেখেছি। তো কেমন আছো সবাই বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। প্রচণ্ড গরম, সব জায়গাতেই গরম, খুব সাবধানে থেকো তোমরা সবাই। তো এবার বেগুনটা কেটে নিয়েছিলাম, এবার বেগুন ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। হয়ে গেল বেগুন ভাজা। এবার আলু ভেজে নেব। ওই তেলেই আলুটাও ভেজে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে এই রান্নাটা। ইলিশ মাছ তো এমনিতেই খুব স্বাদ, যে কোনোভাবেই ভালো লাগে খেতে। মাছের মাথাটা দিয়েও অনেক কিছু খাওয়া যায়। তো আমি আলু বেগুন দিয়ে রান্না করছি। আলুটাও ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। এবার তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। এখন বাকি মশলাটা দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নেব মশলা দিয়ে। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দেব। অনেকটাই ভাজা হয়ে গেছে পেঁয়াজ। খুব অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কেন ইলিশ মাছের একটা নিজস্ব গন্ধ আছে। তো দিয়ে দিলাম এবার পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। আমি সবসময় রান্নাতে কাঁচা লঙ্কা বাটাই প্রেফার করি। আর দিয়ে দিলাম খুব সামান্য এক চামচ, ছোট চায়ের চামচে এক চামচ জিরে বাটা। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর খুবই সামান্য পরিমাণে আদা দিয়েছি, খুব অল্প পরিমাণ, হাফ চামচ আদা দিয়েছি। এবার কম আঁচে মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। হলুদ নুন তো অবশ্যই লাগবে রান্নার স্বাদের জন্য, নুন তো দিতেই লাগবে।
তো মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথা, বেগুন, আলু সবগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। এবার জল দিয়ে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার তিন চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর আমি বন্ধুরা বন্ধুদের বলছি, আমি যখন আলু দিয়ে কিছু রান্না করি আলুটা একটু সেদ্ধ করে নিই আগেই, অল্প একটু সেদ্ধ করে জলটা ফেলে দিই। তো দেখো বন্ধুরা, হয়ে গেল। মাছের মাথাটা সামান্য একটু ভেঙে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেল, বেগুন তো সেদ্ধ হবেই। তোমরা সবাই রান্না করে থাকো মাছের মাথা দিয়ে অনেক কিছুই। আমি আলু বেগুন দিয়ে করলাম বা তোমরাও করে থাকো। তো আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর খেয়ে দেখো কেমন লাগে এরকম করে রান্না করলে। তো হয়ে গেল মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে। তো আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, একটা লাইক করে দিও। দেখা হবে আবার।